নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত।
দেখুন, দুয়াটি খারকোল পাতা।
আজকে এই খারকোল পাতা দিয়েই আপনাদের দারুণ একটা রেসিপি করে খারকোল পাতাগুলো এখন খুব ভালো করে ধুয়ে বেছে নেব। দু থেকে তিনবার খুব ভালো করে পাতাগুলো ধুয়ে নিতে হবে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো জিরে। ধুয়ে রাখা খারকোল পাতাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সব ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এই দেখুন, খুব ভালো করে সব ভেজে নিয়েছি। খুব ভালো করে সব বেটে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। খারকোল পাতার ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।